internship শেষে পোস্ট গ্রাজুয়েশন করা প্রত্যেকটা ডক্টরের জন্য একটা স্বপ্নের মতো। কিন্তু প্রত্যেকটা ডক্টর internship শেষে আসলে pg করার জন্য নিজেকে প্রিপেয়ার করে না, কিংবা সবাই আসলে pg করতে চায় না। কিন্তু যারা pg করতে চায় তাদের আবার আরও অনেক কিছুই চিন্তাভাবনা করতে হয়। কারণ একজন ডাক্তারকে এমবিবিএস পাশ করতে করতে এবং internship কমপ্লিট করতে করতে বয়সের কোঠা প্রায় টোয়েন্টি সিক্স প্লাস হয়ে যায় আর কি। সেটা উভয়ের ক্ষেত্রেই হয়, ছেলে কিংবা মেয়ে। তো ছাব্বিশ বছর কিংবা সাতাশ বছর বয়সে এমবিবিএস পাশ করার পরে নর্মালি ফ্যামিলির একটা দায়িত্ব চলে আসে, বাবা মার একটা দায়িত্ব চলে আসে, কিংবা পরিবারের ফাইন্যান্সিয়াল বলেন সব কিছুর দায়িত্ব কিন্তু একজন ছেলে হোক কিংবা মেয়ে হোক তার উপর কিন্তু চলে আসে। তো সেই সময়ে pg প্রিপারেশান নেওয়া প্লাস ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকেও ব্যাকআপ বা সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের অনেক কিছুই করতে হয়। সেটা স্টেবল কিছু জবও হইতে পারে কিংবা আনস্টেবল কিছু জবও আমরা করে থাকি, শুধুমাত্র ফাইন্যান্সিয়াল যে ব্যাকআপটা ফ্যামিলিকে দেওয়া লাগে সেটার জন্য। এখন কথা হলো যে একজন মেডিকেল স্টুডেন্ট কিংবা একজন ইন্টার্ন ইন্টার্নি শেষে কীভাবে এই জিনিসগুলোকে ব্যাকআপ হিসেবে সাপোর্ট দিতে পারে ফাইন্যান্সিয়ালি। এখন একজন ডাক্তারের ক্ষেত্রে বেশ কিছু রাস্তা থাকে যে pg র প্রিপারেশন নেওয়ার পাশাপাশি নিজেকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করার। তো তার মধ্যে কয়েকটা পপুলার কিছু জিনিস যেগুলো বাংলাদেশের ডাক্তাররা নর্মালি প্র্যাকটিস করে থাকে, তার মধ্যে কিছু জিনিস হইল সদ্য গ্রাজুয়েট একজন ডক্টর নর্মালি এমও কিংবা আরএমও কিংবা সিএ কিংবা রেজিস্ট্রার এই সকল পোস্টের জন্য বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক কিংবা প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে অ্যাপ্লাই করে থাকে। তো এইগুলার পাশাপাশি কিন্তু একজন ডক্টর চাইলে pg র প্রিপারেশন নিতে পারে, কারণ যেই পোস্টগুলোর কথা বললাম সেই পোস্টগুলোতে মোটামুটি একটা স্যালারি পাওয়া যায় যেটা দিয়ে আসলে সংসার চালানো যায়। যদি তিন চারজনের ফ্যামিলি হয়ে থাকে তো সেটাকে ব্যাকআপ দেওয়া যায়। তো এই জিনিসটা হইলো পড়াশোনা এবং job দুইটা ব্যালেন্স করে দুইটাই আসলে সাপোর্ট করার মতো একটা ইজিয়েস্ট ওয়ে। এর পাশাপাশি অনেকে কী করে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে লেকচারার হিসেবে জয়েন করতে পারে, অনেকে দেখা যাবে ছোটোখাটো ব্যবসাও করতে পারে। যদিও এই জিনিসটা মানে নর্মালি ম্যাক্সিমাম যারা চিকিৎসক আছে তারা প্রেফার করে না, কারণ কেউ যদি একবার পড়াশোনা সেরে ব্যবসার দিকে ঝুঁকে যায় তো দেখা যায় যে ব্যবসা প্লাস পড়াশোনা দুইটা পাশাপাশি কন্টিনিউ করা বেশ টাফ, দুইটা হ্যান্ডেল করা বেশ টাফ। তো যার কারণে যারা pg র জন্য প্রিপারেশন নিতে চায় সো নর্মালি সেখানে অনেক পড়াশোনা করতে হয় আর কি। এমবিবিএসে যতটুকু পড়াশোনা হয়েছে পোস্ট গ্রাজুয়েশনের জন্য পড়াশোনার পরিমাণটা আরও বেশি, সেখানকার পড়াশোনা আরও বেশি ডিপ লার্নিং করতে হয় আর কি। তো দুইটা জিনিসকে আসলে ব্যাকআপ বা দুইটা জিনিসকে কভার করার মতো যে স্টেবল জবগুলো আছে তার মধ্যে এইগুলাই। অর্থাৎ কেউ চাইলে জিপি প্র্যাকটিস করতে পারে পার্সোনালি বা প্রাইভেটলি, কেউ চাইলে এমও হিসেবে কোনো একটা মেডিকেল কলেজ বা হাসপাতালে চাকরি করতে পারে, আরএমও হিসেবে চাকরি করতে পারে, সিএ হিসেবে চাকরি করতে পারে কিংবা রেজিস্ট্রার হিসেবে চাকরি করতে পারে। এই জবগুলো মোটামুটি একটা স্টেবল job যেইগুলা আপনাকে ফাইন্যান্সিয়ালি ব্যাকআপ দেওয়ার পাশাপাশি আপনার pg প্রিপারেশনের জন্য পর্যাপ্ত সময় আপনাকে দিবে, কিংবা আপনি pg প্রিপারেশনের পাশাপাশি এই জবগুলো করতে পারবেন। এটা হলো একদম সবথেকে সুইটেবল কিছু জিনিসপত্র। এছাড়া আপনি চাইলে অনলাইনের অনেক কিছু করতে পারেন, অনেক ফ্রিল্যান্সিংয়ের ব্যাপার স্যাপার থাকে এবং অনলাইনে অনেক ধরনের কাজ আছে যেগুলো করে কিন্তু অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে, সেগুলো আপনি করতে পারেন এবং পাশাপাশি আপনি pg র জন্য প্রিপারেশান নিতে পারেন। কিন্তু আমি বলবো যে আপনি যদি pg করতে চান সেক্ষেত্রে আমি বলবো যে ক্লিনিক্যাল সাইডগুলোতেই থাকা, অর্থাৎ আপনি যে প্রফেশন আছেন সেই প্রফেশনের সাথে রিলেটেড জিনিসগুলোই করেন। অর্থাৎ কোথাও কোথাও আপনি মেডিকেল অফিসার হিসেবে জয়েন করেন, কোথাও আরএমও হিসেবে জয়েন করেন, কোথাও সিএ হিসেবে জয়েন করেন, অথবা রেজিস্ট্রার হিসেবে জয়েন করেন, অথবা কোনো মেডিকেল কলেজের লেকচারার হিসেবে জয়েন করেন। এই জিনিসগুলো আপনার প্রফেশনের সাথে রিলেটেড, প্রফেশনের সাথে অ্যাসোসিয়েটেড এবং আপনার এই জিনিসগুলো থেকে পোস্ট গ্রাজুয়েশন হইতেও আরও অনেক বেশি সুবিধা দিতে পারে ফিউচারে। তো এটাই হলো মোটামুটি বলা যায় যে স্টেবল ওয়ে, যেটা আপনাকে মান্থলি একটা স্যালারি দিবে, আপনার ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট বা ব্যাকআপ দিবে এবং পাশাপাশি আপনার pg প্রিপারেশনের জন্য অনেক বেশি হেল্প করবে। Thank you.